শ্বশুরমশাইয়ের আবদারে বানিয়ে ফেললাম। হ্যাঁ, চালের রেসিপি দুদিন থেকে দেখছো তাই তো? কালকে তো বানিয়েছিলাম কয়েকটা, দুটো রেসিপি খেয়ে খুবই ভালো লেগেছে সবার। তো আজকে আমার শ্বশুরমশাইয়ের একটা ছোট্ট আবদার রেখেছিল যে ফুলকপি দিয়ে চাল দিয়ে রান্না করতে। তার জন্য আমি রেডি করে নিয়েছিলাম সব কিছু। প্রথমেই তো চাল নিলাম, দেখেই নিলে। তো চাল, ফুলকপি আর সাথে আমি কিশমিশ কাজু একটু বেটে দিয়েছিলাম, সেগুলোই রেডি করে নিয়েছিলাম।
এইদিকে কিন্তু কপি কেটে নিয়েছি, এগুলোকে একটু ভাপ দিয়ে নিব এখন আমি।
আর আমরা তো জানি এখন সবজির মধ্যে প্রচুর রাসায়নিক ব্যবহার করা হয়, তাই জন্য কিন্তু আমি ভালো করে ভাপ দিয়ে নিয়েছিলাম।
এবার আমি ফুলকপিগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব, ভেজে তুলে রাখবো কপিগুলোকে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই তো এই কড়াইয়ে আমি দিয়েছি কিছুটা তেল, এর মধ্যে ফোড়ন দিয়ে দিব জিরা, বেশি কিছু দিব না। তারপরে দিয়ে দিয়েছি চাল। এখন চালটা লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজবো। চালগুলো লবণ হলুদ দিয়ে এই যে ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কিশমিশগুলোও দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব আমি মশলা। বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চালটা ভেজে তুলে রাখতে পারো, তারপর মশলা কষিয়ে তার মধ্যে দিতে পারো, কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম, যেহেতু টাইম শর্ট তাই জন্য। এবার এটাকে ভালো করে আমি মশলা দিয়ে ভাজবো। আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, দেখো সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিব। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দিবে, যাতে চালটা ফুটবে সেরকমভাবে দিতে হবে জলটা আইডিয়া করে। আমি দিয়ে দিলাম, আর একটু জল দিব আমি। তারপর জাল হয়ে গেলে ফুলকপিটা ছেড়ে দেবো আমি। জল দিয়ে দিয়েছি, এবারে ফুটতে থাক, আমি অন্য কাজ সারি, চলো তারপরে আবার দেখাচ্ছি। চালগুলো কিন্তু আমার সেদ্ধ হয়েই গেছে, আর কপিগুলো যেহেতু আমি আগেই ভাপ দিয়ে ভেজে রেখেছিলাম, তাই সেদ্ধ হওয়ার পরে চালগুলো তারপর আমি ছেড়ে দিলাম। এখন একটু জলটা টেনে নিলেই নামিয়ে নিব। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে এর মধ্যে ঘি দিতে পারো। তো নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে ভালোই লাগে খেতে, কিন্তু আমি ঘি খেতে ভালোবাসি না, তাই জন্য ঘি দেইনি।